দর্শক, একটা জরুরী খবর শুনলে আপনারা অবাক হবেন যে ডক্টর ইউনূস সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না। সরাসরি বিএনপি না বললেও ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে। বিএনপি যে কন্ডিশন দিচ্ছে সেটা পূরণ হবে না। দিন শেষে প্রফেসর ইউনূস যে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবেন সেটা ডিসেম্বরে হবে না, এটা নিশ্চিত। সংস্কারের পর বিএনপির জনপ্রিয়তা যেহেতু তলানির দিকে যাচ্ছে, বিএনপির যেহেতু কোনো কালচারাল রেলেভেন্স নেই, বিএনপি আওয়ামী ভিশাস সার্কেলের মধ্যে আবদ্ধ, আওয়ামী ডিম ফোটাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, একদম ভারতপন্থী হয়ে উঠছে, শাহবাগী হয়ে উঠছে। অত বিএনপি জানে যে জনগণের ভোটে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এ কারণে ওই যে ভারত যেরকম বন্দোবস্ত বা সেটেলমেন্ট করে দিয়েছিল 2008 সালে, ওরকম যদি বিএনপিকে আনা যায়, বিএনপি এখন সেই চিন্তা করে। এখন একটা বিষয় নিশ্চিত, যদি বাংলাদেশে ডক্টর ইউনূস সংস্কার করেন, সংস্কারের পর যদি একটা একদম নিরপেক্ষ একটা নির্বাচন আয়োজন করেন, সেখানে বিএনপি নির্বাচনে যাবে না। বিএনপি চায় ভারতের হেজিমনি প্রতিষ্ঠা করতে, যার ফলে ছাত্ররা যখন 5 আগস্টের পর জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলেন, সেই জাতীয় সরকারও বিএনপি রাজি হয়নি। এখন সামনে ডিসেম্বরের দিকে আবার একটা ক্রাইসিস হবে, তখন আবার জাতীয় সরকার গঠনের একটা উদ্যোগ নেওয়া হবে, আমি জানি। তখনও বিএনপি রাজি হবে না, তখন হয়তো বিএনপিকে বাদ দিয়ে জাতীয় সরকার হবে। আর যদি সেটা না হয়, বর্তমান কাঠামোতে যদি নির্বাচন হয়, তাহলে বিএনপি সেই নির্বাচনে যাবে না, বলবে যে এই সরকার নিরপেক্ষ নয়, লেভেল প্লেইং ফিল্ড নেই, আবার আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দিচ্ছে না, নানান যুক্তিতে বিএনপি নির্বাচনেই যাবে না। সেই ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। তবে হ্যাঁ, এই জাতীয় সরকারও যাবে না, ডক্টর ইউনূস সরকার অধীনে নির্বাচনও যাবে না, সংস্কারও করতে দিবে না। তো এটা হচ্ছে ওভারঅল বিএনপির ব্যর্থতা। এভাবে সর্বত্র ব্যর্থ হয়ে বিএনপি ধ্বংস হবে, বিএনপি শেষ হয়ে যাবে, বিএনপি রাজনীতি বাংলাদেশে থাকবে না। এটা পিনাকি ভট্টাচার্য বলেছেন যে লিখে রাখেন যে বিএনপি রাজনীতি থাকবে না। একটা খবর, নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা মেনে নেবে না। এখন এই সরকার নিরপেক্ষতা নিয়ে আপনি দেখছেন কাউকে প্রশ্ন করতে? মানে এর চাইতে নিরপেক্ষ সরকার বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে বা হবে? অথচ এমনভাবে মির্জা ফখরুল কথা বলছেন যে তার আশঙ্কা যে, এবং অলরেডি কিন্তু বলেছে, তারেক রহমানও বলেছে এই সরকার নিরপেক্ষ নয়, প্রফেসর ইউনূস ছাত্রদের প্রতি বায়াস বলেছেন না, স্পষ্ট বলেছেন। এর মানে এই সরকার নিরপেক্ষতা নিয়ে অলরেডি প্রশ্ন তোলা হয়েছে এবং বিভিন্ন উপদেষ্টাদের পদত্যাগের কথা বলা হয়েছে যে এদেরকে পদত্যাগ করতে হবে। এখন এই সরকার বায়াস, নিরপেক্ষ নয়, এটা কিন্তু ডক্টর ইউনূস মানেন না। এবং দেখেন, যারা বিপ্লব, যাদের রক্তের উপর ভিত্তি করে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, হাসিনা পতন হয়েছে, তাদেরকে শ্রদ্ধা করা মানেই বায়াসনেস নয়। এখন তাদেরকে কি দূরে ঠেলে দিবেন? এটা তো হতে পারে না। তো দর্শক, বিএনপি যেহেতু অলরেডি প্রশ্ন তুলেছে যে এই সরকার নিরপেক্ষ নয়। আবার সর্বশেষ আমি যে বক্তব্য বিশ্লেষণ করছি সেখানে বলছে যে নির্বাচন আগে সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা মেনে নেবে না। এর অর্থ হচ্ছে যে সরকারকে বিএনপি নিরপেক্ষ মনে করেন এবং এই সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না। আপনার কি মনে করেন বিএনপি মেনে নেবে না, এর অর্থ কি? মেনে নেবে না এর অর্থ আমি করব যে বিএনপি নির্বাচনে যাবে না, বিএনপি নির্বাচন ঠেকাবে সেই মুরদ আছে, এটা শুনলে পাগলও হাসবে, মরা মানুষ হেসে উঠবে। বিএনপি 14 সালে নির্বাচন ঠেকাতে চেয়েছে, 18 সালে ঠেকাতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত 18 সালে নিজেরাই গিয়েছে গণভবনে যে, এরপরে 24 সালে নির্বাচন ঠেকাতে চেয়েছে, কিচ্ছু করতে পেরেছে? শত শত স্থানীয় সরকার নির্বাচন ঠেকাতে চেয়েছে, কিচ্ছু করতে পেরেছে না। বিএনপির এক অংশ, বিএনপি ভাগ হয়ে এক গ্রুপ ঠিকই নির্বাচনে আসবে, আর এক গ্রুপ নির্বাচনে আসবে না। অতএব দর্শক, সমূহ সম্ভাবনা, আমরা যদি বিএনপি সংশোধন না হয়, বর্তমানে যে যদি এরকম ভারতের দালাল হিসাবে থাকে বিএনপি, তাহলে নানান অভিযোগ তুলে শেষ পর্যন্ত বিএনপি ডক্টর ইউনূস সরকার অধীনে নির্বাচনে আসবে না এবং সেটা হবে বিএনপির আত্মহত্যার সর্বশেষ ধাপ, এতে কোনো সন্দেহ নেই। আসন্ন জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা কোনোভাবেই মেনে নেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোনোভাবেই মেনে নেবে না মানে নির্বাচনে অংশগ্রহণ করবে না, ঠেকাতে তো আর পারবে না, ঠেকানোর চেষ্টা করবে। আর অলরেডি তো বলেছে যে নিরপেক্ষতা হারিয়েছে, তাহলে নির্বাচনে অংশগ্রহণ না করার সম্ভাবনাই বেশি। তিনি বলেন, আমরা সরকারের পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে অধ্যাপক ইউনূসের কাছ থেকে প্রত্যাশা করেন। এর মানে কি? নিরপেক্ষ নন কিন্তু প্রত্যাশা করেন, এটা বুঝিয়েছেন না? না, আসলে এই সরকার পূর্ণ নিরপেক্ষ। এই সরকার নিরপেক্ষতা নিয়ে যদি কেউ প্রশ্ন তুলে, পৃথিবীর কোনো নিরপেক্ষ সরকার এসে সন্তুষ্ট হবে না, লিখে রাখেন। যদি তিনি অনুভব করেন যে তার মন্ত্রিসভায় কেউ নিরপেক্ষতা নষ্ট করছেন, তবে তাদের অপসারণ করা উচিত। ডক্টর ইউনূসকে সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে না কে নিরপেক্ষতা নষ্ট করছে। কিন্তু এই জুলাই বিপ্লবীদের, আহত নিহতদের সম্মান করলে যদি মনে করেন যে সে নিরপেক্ষতা হারিয়েছে, এটা তো হয় না। বিএনপি মহাসচিব বলেন, যদি প্রধান উপদেষ্টা এ বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে জনগণের মধ্যে এমন ধারণা তৈরি হবে যে এ সরকার নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমাদের হতাশ করেছে। কিছু উপদেষ্টা কার্যক্রম দেখে আমরা সরকার নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। এবার আসেন যে বিএনপি দৃষ্টিতে নিরপেক্ষতা কি? বিএনপি যা বলবে, বিএনপি যে ডিসিকে যেখানে দিতে বলবে, যে ওসিকে যেখানে নিতে বলবে, যে সচিবকে যেখানে দিতে বলবে, বিএনপির কথায় যদি সরকার চলে, চোখ বুজে যদি সালাউদ্দিন আহমেদের ফোনে সরকার চলে, নির্বাচন কমিশন তো বিএনপির কথাই চলে, তাহলে বিএনপি বলবে যে না, নিরপেক্ষ। আর যদি বিএনপির নিরপেক্ষতা দেখায়, এর মানে বিএনপি বললেই যে হবে সেটা না। বিএনপির কথায় কেন চলবে? বিএনপির পক্ষে সরকার তো আর না। সরকার যদি সত্যিকার অর্থে নিরপেক্ষতা দেখায় তাহলে বলবে এই সরকার বিএনপি বিরোধী, এই সরকার নিরপেক্ষ নয়। তো বিএনপি নিরপেক্ষতা মানে কি বুঝতে পারছেন? আর বিএনপির কাছে সুষ্ঠু নির্বাচন সেম। বিএনপি যদি নির্বাচনে জিতে তখন বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, নির্বাচনে হারলে বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়নি, তখন বলবে ডক্টর ইউনূস সরকার নিরপেক্ষ ছিল না, তারা সিস্টেম করে, মেকানিজম করে, ইঞ্জিনিয়ারিং করে হারিয়ে দিয়েছে। অতএব বিএনপি হচ্ছে এই ধান্দাবাজের দল, কি বলবে এগুলো সব আমরা অগ্রিম বলে দিতে পারি। সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদ অপব্যবহার করেছেন, যা নিরপেক্ষতার পরিপন্থী এবং এটি গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সরকারি সম্পদ রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে। নির্দিষ্ট কিছু অঞ্চলে উন্নয়ন প্রকল্প, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য তহবিল বরাদ্দ দেওয়া হচ্ছে, যা স্পষ্টভাবে নিরপেক্ষতার নীতির লঙ্ঘন। আচ্ছা, পিছিয়ে পড়া কোনো অঞ্চলে যদি কোনো বিশেষ বরাদ্দ দেয়, সেখানেও সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবেন? পিছিয়ে পড়া বিশেষ অঞ্চলকে যেমন ফেরি নাই, ফেরির ব্যবস্থা করেছে। এখন ফেরি নাই, চলতে পারে না, নৌকায় পার হতে হয়, একটা ফেরি চালু করে দিয়েছে, এতে নাকি নিরপেক্ষতা হারিয়েছে সরকার। তা বিএনপির মাথায় যে সমস্যা আছে, এদের নিরপেক্ষতাটা যে কি বুঝতে পারছেন? ফেরি চালু করে দিয়েছে সরকার, এ কারণে নাকি সরকার নিরপেক্ষ নয়, এদিকে ইঙ্গিত করেছে, আমরা জানি। মির্জা ফখরুল আরো বলেন, প্রধান উপদেষ্টা এখনও একটি সুস্পষ্ট রোডম্যাপ দেননি, যা ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে সহায়ক হতে পারে। আপনাদেরকে জিতিয়ে দেওয়ার ঘোষণা দিলে, বন্দোবস্ত করলে তখন বলবেন যে ঠিক আছে, এর আগে বলবেন না ঠিক আছে। এক নির্ভরযোগ্য রোডম্যাপ থাকলে চলমান রাজনৈতিক সংকট প্রশমিত হতো এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগী হতে পারত। যাই হোক দর্শক, বিএনপি স্পষ্টতই ইঙ্গিত দিচ্ছে যে তারা প্রফেসর ইউনূসের আন্ডারে নির্বাচনে যাবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি বিএনপির ধ্বংস, বিএনপি নিঃশেষ হয়ে যাবে।